আরো জোরে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে হবে। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরা নিবদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়। মাথা নত করে আল্লাহ দরবারে উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, জোরে জোরে বলো। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল। কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, আর সে আজম জাহর হিল না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। রাগ করছে? আমি কি বাদ দিয়ে দিব, ছেড়ে দিব? বলবো। দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে
সুবহানাল্লাহ।
কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বায়াত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাক্কি মাদানী।
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানী। লুটবে কেমন শান এ জিদ মারাত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে। কম্পিটিশন চলছে ভাইজান, হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার ঘোষণা, তারিখে যার বর্ণনা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলো। নবী আর ওয়ালিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে বলুন, জান্নাত যাবেন বলছেন না? দেখুন, নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তাদের নাহি মরণ হয়, জিন্দা অমর তারা, কোরআনেতে কয়, স্বয়ং আল্লাহ তাদের সাথে যেন মিশে রয়। জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খ্বাজা মুঈনুদ্দিন হাসান। ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মুঈনু ইয়া খ্বাজা মুঈনুদ্দিন হাসান, ইয়া খ্বাজা মুঈনুদ্দিন। আমার সঙ্গে বলতে হবে, ইয়া খ্বাজা মুঈনুদ্দিন হাসান, ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মুঈ।
নিচে থেকে আওয়াজ জোরে হবে, নইলে আওয়াজ করা যাবে না। ইয়া খাজা মুঈনু, और जोर से या ख्वाजा मुईनु, শুরু সে আখির থাক, প্রথম থেকে শেষ পর্যন্ত। ইয়া খাজা মুঈনু ने हसन छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मुईनु ने हसन, या ख्वाजा मुईनु। अजमेर मुझे पहुंचा दे खुदा, चादर मैं चढ़ाऊं फूलों की। जरे হবে। अजमेर मुझे पहुंचा दे खुदा, चादर मैं चढ़ाऊं फूलों की। और सदका करूं, और सदका करूं अपना तन मन धन, या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइन। আপনারা আমার উপরে রাগ করেছেন তো মোহাব্বত ইয়া খাজা মঈন। গালাগালি তো জোরে বেড়ায়, তারপরে গোল যদি বলের মুখে যায়, মানে গোলের মুখে বল গেল, গোল যদি গো গো গো, আর খাজা গরিব নওয়াজের নাম ইয়া খাজা মঈন দিন হাস। এই দেখো প্রেমিকের আওয়াজ আরো জোরে, ইয়া খাজা মঈন न हसन छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मोइनो। काबा ओ मदीना या हो नजफ, हर सिमत नजर तुम आते हो। काबा ओ मदीना या हो नजफ, हर सिमत नजर तुम आते हो। कुछ ऐसा लगी, कुछ ऐसी लगी है तुझसे लगन, या ख्वाजा मोइन दीन हसन, या ख्वाजा मोइन। फर्जंद अली वो नूर नबी, फर्जंद अली वो नूरे नबी महबूब खुदा है ज़ात तेरी। फर्जंद अली वो नूरे नबी महबूब खुदा है ज़ात तेरी। हो सैयदा ज़हरा का गुलशन, हो सैयदा ज़हरा का गुलशन, या ख्वाजा मोइनुद्दीन हसन छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मोइनुद्दीन। आका की अता है मौला अली, ज़हरा की कली वलियों के वली। आका की अता है मौला अली, ज़हरा की कली वलियों की वली। हसनैन के दिल, हसनैन के दिल, हसनैन के दिल उस्मा के नयन। सुबहानअल्लाह। ইমাম হাসান হুসাইনি আওলাদ তিনি। हसनैन के दिल उस्मा के नयन, या ख्वाजा मोइनुद्दीन हसन छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मोइनुद्दीन হাসান। জোরে হবে সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, সবাই বলুন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আওয়াজ হয়নি, আওয়াজ হয়নি, কি ব্যাপার? বাড়ি চলেন যাই, ভালো না খবর। তাহলে একটু আমার সঙ্গে বলতে হবে, হলে কেমন হতো, দুই নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো, হবে বলা যাবে? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আদানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। আয় আল্লাহ, চাঙ্গাডাঙ্গার শ্রোতাদের আশা পূর্ণ করে দাও, স্বপ্নের মাঝে একবার নবীর দিদার নসিব করে দাও। জন্ম আমার নবীর যুগে হলে কেন দুই নয়নে রসুল পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার হলে কেমন। খেয়াল করুন কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান, নবী ডাকছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে।
নবীর কাঁধে খেলছে হোসাইন, দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে। যদি বলুন সুবহানাল্লাহ। ওরে মানুষ, আমার হুজুর ওয়াহারি বলেন, মানুষ যেদিন মানুষ হবে সেদিন মানুষ আল্লাহ পাবে রে, নইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে শোনা যায়। আমি তুমি দাও গো পরিচয়। ওরে অলি মানে আল্লাহর বন্ধু, পার হবে সে ভব সিন্ধু রে, কভু নয় সে নিরানিন্দু, নিরাপদে যাবে চলে। কোরআন পাকে বলে আল্লাহ নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো। আপনাদের আওয়াজ এত কম, আমি বকে বকে আমার গলা যাচ্ছে বসে, বুঝতে পেরেছেন? প্রতিদিন আর মাত্র তিনটে জালসা, কাল একটা আর দুটো, আপনাদের তিনটে। সুবহানাল্লাহ। এই দুটো হলে এরপরে আমার একটু পনেরোই ফাল্গুন পর্যন্ত শনিবারে আমি চলে যাব, একটু নিয়ত আছে ব্যাঙ্গালোর, একটা অন্য মানে ডাক্তারি একটা ব্যাপার আছে, দোয়া করবেন, টিকিট করা প্লেনে কমপ্লিট, চলে যাব। তারপর ইনশাল্লাহ তাআলা আল্লাহ আবার বাঁচালে রমজান মাসে প্রোগ্রাম করা হয় না, রোজার পর থেকে আবার অনেক প্রোগ্রাম। আপনাদের কদমে হাত রেখে বলি, বাপ আমার নবীকে চিনুন, আমার নবী আমাদের জন্য কাঁদছেন। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। ওরে যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, ঠিক না বলে? সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মা দিনার সেন্টার। গাউস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলুন। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, কল করো ইয়াকিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, কল করো ইয়াকিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে, দোয়া কবুল হবে তোমার। অপশন করো সবটার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা আর ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলে। ইশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবীর ভালোবাসার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবীর ভালোবাসার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক হয় না কভু এমনই এক টাওয়ার ধরবে রে মদিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা, গৌস খাজা শেখ আহমদ, সেই দরবারের কমান্ডার ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলে।